তোমরা যদি জানা থাকে কমেন্ট করো তো।
রানী।
রানিয়াকে জিজ্ঞেস করতে হবে দুটো কী করে, কেন দেয়।
কোনো গলা দিয়ে।
তো বন্ধুরা দেখো, আমি তো ভয়েস মিউট করে দিয়েছি পুরো ভিডিওটার মধ্যে। দেখো আমি কালীঘাট কালী খেলা দেখতে গেছিলাম আর কি আমাদের মুর্শিদাবাদে। ভয়েসটা দিতে পারলে খুব ভালো হতো। চলো পুরোটা দেখো তোমরা, অবশ্যই ভালো লাগবে তোমাদের। হ্যালো গাইস, সবাইকে আমার গৌরী কুইন চ্যানেলে welcome জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো, পরিবারে যদি কোনো নতুন সদস্য এসে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল বাটন করে রাখো। আজকে ব্লগের মধ্যে শুধু তোমাদের আমাদের এখানে কালী খেলা দেখাবো, ঠিক আছে? চলো আজকে আমি যাচ্ছি এখন কালী খেলা দেখতে। এ দেখো আমার ভাইপো, আর ভাইপো তো কালী দেখে কোথায় যে লুকাবে তার জায়গা পাচ্ছিল না, এক্ষুনি ভয়ে কাঁপছিল থরথর থরথর করে। আর এই যে মিষ্টু আসছে পেছনে, টাকা আজকে মিষ্টু আর আমি দেখো এক কুর্তি পরেছি এই যে। আর এটা হলো আমার ভাইপো, আমার দাদার ছেলে। তোমরা দেখেছো ওকে ব্লগে, অনেক ছোট ছিল তখন, এখন একটু বড় হয়ে গেছে। তো চলো আমাদের মুর্শিদাবাদে কেমন কালী খেলা হয় সেটা তোমাদের আজকে দেখাবো। তাড়াতাড়ি অনেকক্ষণ আগে আগে আরম্ভ হয়ে গেছে, আমরা যদি আর একটু আগে যেতাম তো ভালো হতো। মানে আমি তো শপিং করতে গেছিলাম, কি শপিং করে নিয়ে এসেছি সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। আমি এখন কালী খেলাটা দেখিয়ে নিই, তারপরে তোমাদের দেখাবো। আর আমি এখন যাচ্ছি গঙ্গার ধার, আমাদের এখানে গঙ্গার ধারে এদিকে। মিষ্টু ফোনটাকে রাখবি বলে দিলাম। চলে এসছি বন্ধুরা, তো চলো আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাই। ওই সাইডে চল। তো দেখো আমি চলে এসেছি ভক্ত খেলা দেখতে, মানে কালী খেলা যেটা বলে সেটা আমাদের বহরমপুরে খুব ভালো হয়। তো প্রথমে এটা আর কি ওকে জাগ্রত করে নিল, মন্ত্র ফন্ত্র ওদের যা দেয় সেগুলো আর কি। আর এখানে তো ঢাক বাজছিল, আর এখানে সবাই ওরা যেটা বলে আর কি সেটা বলে চিল্লাচ্ছিলো, ওদের যেটা আর কি একটা গান আছে না সেটা বলেই আর কি ওরা এ করছিলো। তো ভয়েসটা আমাকে মিউট করে দিতে হয়েছে, মিউট না করলে তো ভিডিওতে প্রবলেম হয়, কপিরাইট আছে, তার জন্য ওইগুলো ডিলিট করে দিয়েছি। মানে ওটাকে আমি ওভার ভয়েস দিয়েছি, ওই ভয়েসটা ডিলিট করে দিয়ে। ভয়েসটা দিতে পারলে খুব ভালো লাগতো তোমাদের দেখতে। ঢাক মানে ঢাকের তালে তালে নাচছে আর কি, সামনে দেখেছো তো ঢাক। তো আমাদের এখানে মুর্শিদাবাদে খুব ভালো হয়। কালকে আবার চড়ক খেলা আছে, চড়ক দেখতেও যাব কালকে। তো এই যে মানে চারিদিকে দড়ি দিয়ে বাঁধা আছে, তারপর ঢাক বাজছে, এরকম ছুটে ছুটে আর কি সবাইকে তাড়া করে। ভয়ের কোনো ব্যাপার নেই আসলে, যারা একটু সরে থাকাতে ভালো। আর আমরা আছি, আমি মিষ্টু আর আমার ভাইপো গেছিলাম দেখতে, তোমরা তো দেখলে তিনজনে গেছিলাম। তো আমরা উঁচু জায়গা থেকে দেখছি আর কি। আর তোমাদের বলেছিলাম গঙ্গাধারে, এটা হলো গঙ্গাধারে খেলা হচ্ছে।
আর আমি এখানে কালী খেলা দেখবো বলে এসেছি কিন্তু আরও তো আমার এগুলো দেখতে খুব ভালো লাগে, প্রত্যেক বছরই আমি আসি আর আমি দেখি। যেহেতু কলকাতাতে এসবগুলো হয় না, এগুলো মুর্শিদাবাদে বেশি হয় আমাদের বাড়ির কাছে আর কি, তার জন্য চলে আসি। এই দিনটাতে আমি আর কোথাও থাকি না কলকাতায়, শুধু সোজা মায়ের বাড়ি চলে আসি। তো এখন আমি টানা থাকবো মায়ের বাড়ি, বেশ কিছুদিন থাকবো এখন, তারপরে যাব। তো তোমাদের কেমন লেগেছে একটু কমেন্টে জানিও। কিন্তু ওই ওই যে ঢাকের আওয়াজ টাওয়াজগুলো দিতে পারলে অবশ্যই আরও ভালো লাগতো তোমাদের। আর তোমাদের ওখানে কোথায় কোথায় হয় আর কার কার জায়গাতে মানে কাদের কাদের এলাকায় হয় একটু কমেন্টে জানিও, ঠিক আছে? আমাদের মতো, আমাদের যেমন এখানে হয় কালী খেলা সেরকম আর কোথায় কোথায় হয়। তো চলো বন্ধুরা, এখান থেকে আর এক জায়গায় যাবো দেখতে। আর এক জায়গায় বলতে আমার পিসির বাড়ির কাছে, এটা হলো নিমতলা পাড়া, আমার পিসির বাড়ির কাছে। তো ওইখান থেকে বাড়ি আসার সময় মিষ্টি বললো, মা চলো আর একটু দেখে নিই দিয়ে যাবো, এটা আর এক জায়গাতে। তো এখানে দেখে সোজা বাড়ি যাব। বাড়ি গিয়ে আমি আজকে অনেক শপিং করেছি, সেগুলো তোমাদের দেখাবো আমি কি কি শপিং করেছি। আগে আমি শপিং করতে গেছিলাম, তারপরে আমি এগুলো দেখতে এসেছি খেলাগুলো আর কি। তো এই যে এখানেও সেজেছে খুব ভালো। এখানে দেখো কালী, মা কালী নাচছে আর তার সঙ্গে শিবও আছে সামনে। তো চলো বন্ধুরা, এবার আমি বাড়ি যাই। চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, চলো সঙ্গে থাকো। দেখো বাড়ি চলে এসে বাড়িতে এসে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে, আর তোমাদের বলেছিলাম যে শপিং করে এনেছি, কী এনেছি তোমাদেরকে দেখাবো। তো চলো তোমাদেরকে দেখাই আমি কি শপিং করে এসেছি।
দুটো টপ কিনতে গিয়ে হিলি দিল্লি ঘুরে এলো।
কলকাতাতে গিয়েও মানে কলকাতাতেও শপিং করি, এখানে এসে দেখো দু প্যাকেট এখানে আছে আর কি ব্যাগ।
কি কি
এর মধ্যে আছে কসমেটিকের জিনিস, এটা লাস্টে দেখাবো তোমাদের। আগে জিন্স দেখাই চলো। আমার জন্যে দুটো জিন্স নিয়েছি, একটা নিয়েছি এই যে, এই দেখো একটা। আমি সুনিতা ছাড়া জিন্স পরি না, ওখানকার জিন্স ছাড়া আমার ভালো লাগে না, পরে পোষায় না। আর এই দেখো একটা, এটা এরকম কোমরে এরকম ডিজাইন করা আছে। এই যে খুলে আর দেখালাম না বন্ধুরা। জিন্সগুলো এক একটা কত করে দাম মা জানো? হ্যাঁ দেড়। আর এটা হলো মিষ্টুর
দেড়শো না তা বলে দেড় হাজার।
দেড় হাজার, তাহলে দেড়শো না। এই যে
আমারটা দাম কত?
সবগুলো একদম।
তিনটে জিন্স নিয়েছি। আর এই টপটা পরে তোমরা ভিডিও আগের দিন দেখে নিয়েছো, শর্টসে দেখে নিয়েছো। আমি পরে টাইলের টাইল রুমে টাইল দিচ্ছিলাম, আর আমাদের মিষ্টি ওখানে দাঁড়িয়ে ভিডিও বানিয়ে নিয়েছে। টপটা কিন্তু খুব সুন্দর, এই যে এরকম।
আমার গায়ে ভালো লাগছে না বলো।
এইগুলো কেন দেয় আমি বুঝে পাই না।
ওই শুধু ওই মলেই দেয়, আর কোথাও দেয় না।
হ্যাঁ, এইগুলো কি করতে দেয় বন্ধুরা, তোমরা যদি জানা থাকে কমেন্ট করো তো।
রানিও
রানিয়াকে জিজ্ঞেস করতে হবে দুটো কী করে, কেন দেয়।
কোনো গলা দিয়ে ঢুকায় রানিয়াকে
হ্যাঁ, এরকম করে কি ঢোকায়? না না, এটা
ওই সেন্টটা আমার এখনো হাতে আছে, কি দারুণ সেন্টটা। হাত ধুলাম আমি সাবান দিয়ে, তাও আছে।
কোনটা? এটা ওটা কোনটা?
মলে
মলেরটা না, এটা দোকানে দেখলাম না ওটা।
চল দোকানেরটা আমি হাতে নিয়ে নিই।
আর এই দেখো এই টি শার্টটা নিয়েছি, এই যে। আহ মাথা যন্ত্রণা করছে। আর মিষ্টু নিয়েছে এই যে এটা,
আমার সাইজ মতো কালো আর সাদাই পছন্দ।
কালো সাদা থেকেও আর বাইরে আসতে পারে না বন্ধুরা। এই যে শুধু এক কালারের কালো টি শার্ট। আর চলো কসমেটিকেরগুলো দেখাই। সব ফার্স্টে যে দুখানা বডি স্প্রে নিয়েছি।
দুটো নিয়েছো?
হ্যাঁ,
আমার মুখে মাখা নাই তো।
ওই যে আমি তোমার ফেস ওয়াশ নিয়ে এসেছি, শুধু এই যে দুটো বডি স্প্রে।
এনেছে
এইটা আছে সিঁদুর আছে ল্যাকমি, ল্যাকমি নাকি কোম্পানিটা, ল্যাকমি নিয়ে ঘুরে দিয়েছি। এই যে রেড কালারের একটা সিঁদুর, আর একটা কন্ডিশনার, একটা শ্যাম্পু, আর এটা একটা আছে ফেস পাউডার। এই ফেস পাউডারটার দামই ছশো না সাড়ে ছশো টাকা দাম। এটা হলো আমার ফেস ওয়াশ, আর এটা হলো আমার মায়ের ফেস ওয়াশ। এটা মাখো তো দেখো।
দুজনের ফেস ওয়াশ এক, শুধু তোর একটু হালকা হলো, তোর ডিপ হলো। ওসিয়ার
না, মায়েরটা অন্য কিছু দিয়ে করা, আমারটা পাপায়া, মায়েরটা
ওটা ওই পাপায়ারি ওসিয়া।
এটা মায়ের।
আবার বলে বাবা বৌদি ফেস ওয়াশ মাখ যেমন তাই নাকি?
হ্যাঁ,
কেন বৌদি কিন্তু ফেস মাখতে পারবো নাকি?
এটা হলো আমার মায়ের, ওরা এটা হলো আমাদের। তো দেখলে এইগুলো আর কি বাজার করতে গেছিলাম, বাজারগুলো করে নিয়ে এলাম।
ব্লাউজ কই?
আর শ্যাবলাজের দোকানে আর যাওয়ার মতো টাইম পাইনি, বিশ্বাস করো, ওটা আবার
তারপরে কই?
এমনি রাত্রি সাড়ে দশটা বাজছিল।
যাওয়া যাবে। হ্যাঁ, এমনিতে সাড়ে দশটা বাজছিলো, বাড়ি আর আসতে হতো না, সব দোকান বন্ধ করে দিচ্ছে তো।
দিবে তো।
সো আমরা লাস্ট কাস্টমার সব দোকানের বল। স্টেশনের দোকানেও দেখছি গুছাচ্ছে, আমার বিল করছে আর গুছাচ্ছে, কাউকে দিচ্ছে না।
সুনিতাতেও তাই।
সুনিতা তো তাই বিল করা গুছাচ্ছে সুনিতা, আমরা লাস্ট।
আমরা মোমো খেয়েছি, কি বাজে মোমো,
হুম, সুনিতার সামনে।
কি?
তো চলো বন্ধুরা, মায়ের সাথে গল্প করছিলাম, মায়ের সাথে গল্প করি আমি।
এই পচা সস।
তো চলো ব্লগটা আজকে আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল বাটন করে রেখো, তাহলে যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নিউ ব্লগের সাথে দেখা হচ্ছে। সবাইকে গুড নাইট, না গুড মর্নিং, বাই।